আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আমি আর আমার পুচু দুষ্টামি করছিলাম, আমি বাইরে যাব, ওকে হচ্ছে নিয়ে যেতে যাচ্ছিলাম। ও কোনো কিছুতেই বাইরে যাবে না। ও হচ্ছে অন্য সব বিড়ালের মতো না, সব বিড়াল বাইরে যাওয়ার জন্য পাগল, আর ও হচ্ছে আহ বাসায় থাকার জন্য পাগল। ওকে যদি বাইরে নিয়ে যাওয়ার জন্য দরজাটা খুলি, ও রুমের মধ্যে এমনভাবে দৌড়াদৌড়ি শুরু করবে, বাইরে কিছুতেই যাবে না। এই যে শোনো দুস্তু, দুস্তামি করে না। এই যে আমি আর আমার বাবাটা একটু ভিডিও শুট করছি, সে বাইরে যাবে না, তাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আদর দিবা তুমি আমাকে? আদর। এই যে এইভাবে ও হচ্ছে আমার গলা আঁকড়ায় ধরে, যখন বাইরে যেতে চাই আমার গলা এইভাবে ধরে থাকে। তো শোনো শোনো, বলতে দাও কিছু। এই যে এই যে তোমার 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 গাইজদের কিছু বলতে দাও। শোনো, এই যে তোমার তোমার বন্ধুদের কিছু বলবে না যারা তোমার ভিডিও দেখে? এই যে আমার পচু সোনা, ওই দুস্তু দুস্তু, তোমাকে জিজ্ঞেস করো তো তোমাকে ভালো লাগে কিনা, সবাই সবাই তোমাকে ভালোবাসে কিনা। এই যে বাইরে যাবে না বলে হচ্ছে কোলে থাকতে চাচ্ছে না, চিল্লাচিল্লি করতেছে। ও সব সময় এই যে বাইরে যাবে না, ওকে যদি মানে মিছামিছি যদি বলি যে চলো বাইরে যাই, দরজাটা খুলি, তাহলে ও হচ্ছে এক চিল্লাচিল্লি করবে আর আমাকে হচ্ছে মায়ের দিবে সেই রকমের। হচ্ছে যেমন শান্ত তেমন দুস্তু। তো বন্ধুরা, আমার পুচুকে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এই যে দুষ্টুটাকে দোয়া করে দিবেন আপনারা।